একটা চ্যানেলে ভিডিও আপলোড করার পরে যদি আবার সেই ভিডিওটাকে ডিলিট করে দেওয়া হয়, তাহলে কি চ্যানেলের কোনো ধরনের কোনো ক্ষতি হবে? অবশ্যই ক্ষতি হবে। যদি আপনি আপনার চ্যানেলে একটা ভিডিও আপলোড করার পরে আবারও পুনরায় সেই ভিডিওটাকে ডিলিট করে দেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলে ইফেক্ট পড়বে এবং ক্ষতি হবে। আপনার চ্যানেলের ক্ষতি হবে, আপনার না। আর যদি আপনার চ্যানেলের ক্ষতি হয় তাহলে তো আপনার মনটা খারাপ হবে, আর আপনার মনটা যদি খারাপ হয়ে যায় তাহলে আপনার কিছু ভালো লাগবে না। আপনার ভালো লাগার জন্য এই ভিডিওটা আমি তৈরি করছি। যদি আপনি চ্যানেলে ভিডিও আপলোড করার পরে আবারও সেই ভিডিওটাকে ডিলিট করে দেন তাহলে কি কি ক্ষতি হবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। দেখুন বন্ধুরা, আমরা বেসিক্যালি কিভাবে ভিডিও ডিলিট করি। একটা ভিডিও আপলোড করার পরে যখন আপলোড করা হয়ে যায়, অডিয়েন্স দেখতে শুরু করে দেয়, আর তখন আমাদের মনে পড়ে যায় যে এই ভিডিওতে এই জায়গাটাতে এইটা দিলে ভালো লাগতো বা এটা দেওয়া অবশ্যই দরকার ছিল, তো আমি না দিয়ে ভিডিওটাকে আপলোড করে দিয়েছি। তো কি করব, ভিডিওটাকে ডিলিট করে দিই। এখন তো বেশি দূর পৌঁছাতে পারিনি, বেশি দিন আপলোড করা হয়নি, তো আমরা কী করি ওই টাইমে ভিডিওটাকে ডিলিট করে দিই। এবার আপনি যে ডিলিট করলেন, একটু ভাবলেন না যে ডিলিট করার পরে চ্যানেলে কোনো ইফেক্ট পড়বে কি না। দেখুন বন্ধুরা, ডিলিট করলে আপনার চ্যানেলে ইফেক্ট অবশ্যই পড়বে। এক নম্বর হচ্ছে, আপনি যে ভিডিওটা ডিলিট করলেন, ভিডিওটা অডিয়েন্স দেখতে শুরু করে দিল, আপনাকে যারা সাবস্ক্রাইব করেছে তারা দেখতে শুরু করে দিল। ধরে নিন সেই ভিডিওটা ভালোই হেল্পফুল ভিডিও, তারপরে আপনি ডিলিট করে দিলেন। এবার কি হবে, সেই অডিয়েন্স দেখতে দেখতে আবার যদি সেই ভিডিওটা আর খুঁজে না পায়, ধরে নিন সেই ভিডিওটা দেখলো এবং সেই ভিডিওতে একটা লাইক করে রাখলো, পরবর্তীতে আবার দেখবো বলে, তো দেখা যাচ্ছে তারপরে আপনি ওই ভিডিওটাকে ডিলিট করে দিয়েছেন আর সেই অডিয়েন্সটা খুঁজে পাচ্ছে না। তখন কি হবে, অডিয়েন্সের মনে একটু অন্যরকম হয়ে যাবে যে আরে এই চ্যানেলে একটা ভিডিও আপলোড করা ছিল, সেই ভিডিওটা গেল কোথায়? তার মনে এই প্রশ্নটা জাগতে থাকবে এবং আপনার চ্যানেলের সঙ্গে তার মনের একটু দুর্বলতা প্রকাশ পাবে। এটা তো ভালো ইফেক্ট, তাই না? আর একটা হচ্ছে আপনার, ধরে নিন একটা ভিডিও আপনি ডিলিট করে দিয়েছেন, ডিলিট করার পরে যে আপনার যে ইফেক্টটা পড়বে আপনার চ্যানেলে, যে ভিডিওটা আপনি ডিলিট করেছেন সেই ভিডিওটা থেকে যে ওয়াচ টাইমটা হয়েছিল সেই ওয়াচ টাইমটাও আপনাকে দিবে না, ওয়াচ টাইমটাও ডিলিট হয়ে যাবে। তাহলে আপনার কতটা লস? ধরে নিন একটা ভিডিও থেকে আপনি 30 মিনিট ওয়াচ টাইম পেয়েছেন, এবার যখন সেই ভিডিওটা ডিলিট করে দেবেন ওই 30 মিনিট ওয়াচ টাইমটাও ডিলিট হয়ে যাবে। তাহলে কতটা লস হয়ে যাচ্ছে। তো আপনি না দেখে না ক্লিয়ার হয়ে ভিডিওটাকে ছাড়বেন না, আগে দেখবেন সেই ভিডিওটা সব ঠিকঠাক আছে কিনা। যদি দেখেন যে সব কিছু ঠিকঠাক আছে, এবার আপলোড করে দিলে কোনো অসুবিধা নেই, তখনই আপনি আপলোড করবেন, তার আগে আপনি আপলোড করবেন না। তো আশা করি আপনি বুঝতে পেরে গেছেন যে ভিডিও আপলোড করার পরে যদি আবার ডিলিট করা হয় তাহলে কি কি চ্যানেলের ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই ছিল। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।